নমস্কার, Ani Kolkata-য় আপনাদের স্বাগত জানাই। খুন্তি হাতে আসমান ছুঁয়েছেন লন্ডনবাসী আসমা, বাঙালি রাঁধুনির বিশ্বজয়ের গল্প। লন্ডনে দার্জিলিং এক্সপ্রেস রেস্তোরাঁর কর্ণধার কলকাতার মেয়ে আসমা খান। আসমার রেস্তোরাঁয় গিয়ে তার হাতে তৈরি কলকাতার বিরিয়ানি চেখে দেখেছেন স্বয়ং ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস আর রানী ক্যামেলিয়া। সম্প্রতি এক ঝটিকা সফরে কলকাতায় তিনি। কর্মজীবনের ওঠাপড়া থেকে ব্যক্তিগত জীবনের আক্ষেপ। লন্ডনের হোটেল শিল্প জগতে এখন পরিচিত মুখ আসমা। আইনের ছাত্রী হয়েও রেস্তোরাঁ ব্যবসা সামলাচ্ছেন দক্ষ হাতে। কেমন ছিল কলকাতা থেকে লন্ডনের সেই যাত্রাপথ? সালটা 1996। মাত্র 21 বছর বয়সে বিয়ে করে লন্ডনে পাকাপাকিভাবে থাকতে শুরু করেন আসমা। দুই ছেলে, সংসার সবটা সামলিয়ে শুরু করেন আইন নিয়ে পড়াশোনা। তবে কখনোই উকিল হওয়ার স্বপ্ন দেখেননি তিনি। বদলে আসমার চোখে জুড়েছিল রন্ধন শিল্পী হওয়ার স্বপ্ন। আসমার রান্নার প্রতি ভালোবাসাটা জন্মায় বিয়ের পর। লন্ডনে গিয়ে আসমা বুঝতে পারেন মায়ের হাতে তৈরি খাবার আদতে কতটা দামি, সেই স্বাদের কোনো তুলনাই হয়নি। রান্না করতে পারতেন না আসমা। একটা সময় তিনি মায়ের হাতের রেসিপিগুলি বানাতে শুরু করেন এবং পাড়া পড়শিদের নিমন্ত্রণ করে ভারতীয় সেই পদগুলি খাওয়াতেও শুরু করেন। পাড়াপড়শি ও বন্ধু বান্ধবদের প্রশংসা পেয়ে আসমা বুঝেছিলেন তার মায়ের রেসিপিগুলি একেবারে সুপারহিট। তার হাতেও রয়েছে মায়ের মতো স্বাদ। দেশে ফিরে তিনি মা কাকিমাদের হেসেলে ঢুকে তাদের থেকে গোপন সব রেসিপি হাতে কলমে শেখেন। তারপর 2021 সালে বাড়িতেই তিনি সাপার ক্লাব শুরু করেন। প্রথমে বন্ধু বান্ধব আর প্রতিবেশীদের মধ্যে জনপ্রিয় হলেও একটা সময় আসমার হাতের রান্না খেতে দূর দূর থেকে লোক আসতে শুরু করেন। 2017 সালে সেই সাপার ক্লাবের হাত ধরেই লন্ডনের বুকে ভারতীয় রেস্তোরাঁ দার্জিলিং এক্সপ্রেস এর যাত্রা শুরু হয়। তবে কলকাতার মেয়ে হয়েও রেস্তোরাঁর নাম কেন দার্জিলিং? মুচকি হেসে আসমা বলেন, যেদিন আমি পিএইচডির ডিগ্রি হাতে পাই সেই দিনই আমার সাপার ক্লাবের নামের রেজিস্ট্রেশন করাই। কি নাম রাখব? ছেলের প্রশ্নের উত্তরে আচমকাই আমি বলে ফেলি দার্জিলিং এক্সপ্রেস। আসলে আমার মা জলপাইগুড়ির মেয়ে।
ছোটবেলায় দার্জিলিং এক্সপ্রেসে চড়ে আমরা গরমের ছুটির আনন্দ উপভোগ করার সুযোগ যেন হাতছানি দিত। আইনের পড়াশোনা শেষ করে খাবারের দুনিয়ায় প্রথম পা রাখার সময় আমার মনে যেন ঠিক সেই আনন্দটাই জেগে উঠেছিল। সেই কারণে রেস্তোরাঁর নামেও কোনো বদল করিনি, দার্জিলিং এক্সপ্রেস। ব্রিটেনের রাজা রানীর হঠাৎ আগমন, কী রকম অনুভূতি হয়েছিল আসমার? রন্ধনশিল্পী বলেন, আমার রেস্তোরাঁর হেসেলে ব্রিটেনের রাজা রানী, গোটা বিষয়টি যেন আজও আমার কাছে স্বপ্নের মতো। সেদিন ভোর 7টা থেকেই আমার হেসেলে রাজা রানীর নিরাপত্তা কর্মীদের ব্যস্ততা ছিল তুঙ্গে। তার বেশ কিছুটা সময় পর রাজা চার্লস আর রানী ক্যামেলিয়ার আগমন ঘটে। দুজনেই ভারতীয় খাবার চেখে দেখার বিষয়ে বেশ উৎসাহী ছিলেন। আমি তাদের জন্য নিজের হাতে কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম। রাজা চার্লসের বিরিয়ানিটা দারুণ পছন্দ হয়েছিল। তারা খুব বেশি সময় রেস্তোরাঁয় ছিলেন না, তাই বাকি খাবারগুলি আমাকে তারা তাদের সঙ্গে পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আমি তাদের জন্য বিরিয়ানির পাশাপাশি মোমো, ট্যাংরা স্টাইল প্রন, ভাপা দই পাঠিয়ে দিই। রাজা আমার কাছে মজা করে জানতে চেয়েছিলেন যে শাহি টুকরাটা আমি প্যাক করেছি কিনা। শাহি টুকরার স্বাদ বেশ মনে ধরেছিল দুজনের। আসমার রেস্তোরাঁয় এত ধরনের ভারতীয় খানাপিনার সম্ভার মেলে, তবে তার পছন্দের খাবার কি, কোন খাবার রোজ খেতে পারেন তিনি? আসমা বলেন, আমার রেস্তোরাঁয় কর্মীদের জন্য যা খাবার তৈরি হয় আমিও রোজ সেটাই খাই। তবে রেস্তোরাঁয় কর্মরত কর্মীদের অধিকাংশই নেপালি। তারা নিজেদের জন্য যে খাবার বানান তাতে অনেক বেশি ঝাল থাকে, আমি খেতে পারি না। তাই ডাল, ভাত আর শশা, এটাই আমার রোজের খাবার। ভাত ছাড়া আমার চলে না। এখন চারিদিকে ফিউশন খাবার নিয়ে এত হইচই, আসমার কি সেদিকে ঝোঁক আছে? নিজের রেস্তোরাঁয় কি ফিউশন খাবার রাখেন তিনি? খানিকক্ষণ ভেবে আসমার জবাব, আমি ফিউশন খাবারের বড় ভক্ত নই। এখন তো চারিদিকে মাচা নিয়ে উন্মাদনা, সেই দিকে cake, cookies, ice cream, pancake সবই তৈরি হচ্ছে। আমার কাছে মাচা খাওয়া ঘাস খাওয়ার সমান। আসমার দুই ছেলে আরিজ আর ফারিজ। বিদেশে দুই ছেলেকে সামলিয়ে রেস্তোরাঁ চালানো কতটা কঠিন ছিল তার কাছে। আসমা বলেন, আমি মনে করি আমি মা হিসাবে ব্যর্থ। রেস্তোরাঁ খোলার পর আমি দুই ছেলেকে একদমই সময় দিতে পারিনি। স্কুলের মিটিংয়ে তাদের পাশে থাকতে পারিনি। শনিবারের সন্ধ্যাগুলি ওরা আমাকে ছাড়াই কাটিয়েছে। এই আক্ষেপগুলি আমার সারাটা জীবন থেকে যাবে। আমার বড় ছেলে এখন ব্যবসায় আমাকে সাহায্য করছে। আমি মনে করি এখনও ও বুঝতে পারবে একা হাতে ব্যবসা সামলানো ঠিক কতটা কঠিন। আশা করি আমার সন্তানেরা এখন আমাকে ক্ষমা করে দেবে। মহিলা কর্মীদের দ্বারা পরিচালিত আসমার রেস্তোরাঁ দার্জিলিং এক্সপ্রেস। পুরুষ রন্ধনশিল্পীদের উপর কি ভরসা নেই আসমার? আসমা বলেন, আমার মতো কালো, মোটা, সাধারণ মেয়েকে পরিবারের লোকজন খুব একটা পছন্দ করতেন না। মা বাবা নয়, পরিবারের বাকি লোকজনের কথা বলছি। দিদি হওয়ার পর আমার জন্ম হওয়ায় সবাই খুবই হতাশ হয়েছিল। পরে ভাইয়ের জন্মের পর তাদের সেই আক্ষেপ কিছুটা হলেও কমেছিল। আমার দিদি বেশ সুন্দরী, তার সঙ্গে তুলনা করে ঠাকুমা আমাকে বলতেন, তোকে কেউ বিয়ে করবে না। সুন্দরী নয় বলে আমার কোনো ছবিও তোলা হতো না। বড় হয়ে আমি লক্ষ্য করেছি আমার মায়ের সঙ্গে আমার একটাই ছবি ছিল, যেখানে আমি মায়ের পেটে ছিলাম। মহিলা হওয়ার যন্ত্রণা ছোটবেলা থেকেই আমাকে তাড়া করত। মহিলারাও পারে ছেলেদের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে, এটা আমাকে প্রমাণ করতেই হতো। রেস্তোরাঁ খোলার পর তাই মেয়েদের সঙ্গে নিয়েই এগোবো বলে স্থির করেছিলাম। রেস্তোরাঁয় যারা কাজ করেন তারা কিন্তু কেউই প্রশিক্ষিত রন্ধনশিল্পী নন। আমি যেমন আম্মুকে দেখে রান্না করতে শিখেছি, তারাও পরিবারের লোকজনের কাছ থেকে রান্না শিখেছে। এখনও কিন্তু খুব কম রেস্তোরাঁতেই মহিলা হেড শেফ রয়েছেন। আমার রেস্তোরাঁয় আমি চিরাচরিত প্রথা ভাঙার চেষ্টা করেছি। রেস্তোরাঁ চালানোর পাশাপাশি এখন অসমা লেখালেখিও করছেন। অভিনেতা অনিল কাপুর থেকে ক্রিকেটার জাসপ্রীত বুমরা, নোবেল জয়ী মালালা ইউসুফজাই লন্ডনে গিয়ে আসমার হাতের বিরিয়ানি খেয়েছেন। নিয়মিত তার রেস্তোরাঁয় ভিড় জমাচ্ছেন তারকারা। আসমার হাতে তৈরি খাবারের ভক্ত অভিনেত্রী আলিয়া ভাট। আগামী দিনে আরও বেশ কিছু রেস্তোরাঁ খোলার পরিকল্পনা রয়েছে আসমার। তার কথায়, ব্যবসার জগতে রাজত্ব করার জন্য ছেলে হওয়ার প্রয়োজন নেই। মহিলারাও পারে একা হাতে ব্যবসা সামলাতে। আমি চাই এটা সকলকে বোঝাতে। তবে মহিলাদেরও নিজেদের নিয়ে আত্মবিশ্বাসী হতে হবে, পিছিয়ে পড়লে চলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।